আহলান সাহলান ঈদ উল ফিতর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামীকাল 7 জুন শনিবার অর্থাৎ ঈদের দিন কেমন থাকতে চলেছে বাংলাদেশের আকাশ, সেই সাথে আগামী 24 ঘন্টা কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কী অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল 7 জুন শনিবার বাংলার আকাশ কেমন থাকতে চলেছে চলুন জেনে নেই। তো আমরা চলে এসেছি ভূ উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আকাশটা শনিবার সকাল 6টা 7টার দিকে মোটামুটি পরিষ্কারই থাকবে দেশের পশ্চিম অঞ্চলগুলোতে, বাট পূর্বাঞ্চলগুলোতে কিন্তু হালকা মেঘমালা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘমালা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, এদিকে কুমিল্লা বিভাগ এবং রংপুর বিভাগে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগে কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চলুন দেখে নেই। ময়মনসিংহ বিভাগে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাগমারা, ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল, ভালুকা, কালিহাটি, এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, এখানে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এই অঞ্চলগুলো, এদিকে ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ, এছাড়াও এখানে নাসিরনগর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। 0.6 মিলিমিটার মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে অতি ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই দেখেন 1 মিলি, 1.2 মিলি এরকম বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপরে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর, এদিকে সিলেট, এখানে বালাগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, বড়লেখা, এদিকে চারখাই, জকিগঞ্জ, এদিকে জয়ন্তীপুর এই অঞ্চলগুলোতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3.2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে কুলাউড়া 10.1 মিলিমিটার, এটা মোটামুটি মাঝারি বৃষ্টিপাতই বলা চলে। এছাড়া বালাগঞ্জেও এখান থেকে 6 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এখান থেকে কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলগুলোতে হালকা আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেশের রংপুর বিভাগের এই দিকে হালকা পরিমাণ আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে না। 0.4 মিলিমিটার কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। এখানে রংপুর, ঘোড়ারহাট, চররাজীবপুর এই অঞ্চলগুলোতে, এদিকে রয়েছে আপনার চিলমারি, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে হালকা আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, খুব একটা বৃষ্টিপাতের কোনো উপলক্ষণ নেই। এদিকে পীরগঞ্জেও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু বন্ধুরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জামালপুর, সরিষাবাড়ি এইগুলোতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তাছাড়া কিন্তু বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে কুমিল্লা বিভাগে কয়েকটা জায়গায় কিন্তু হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এদিকে লাকসাম, এদিকে আরও রয়েছে চৌমুহানি, রায়পুর, এদিকে ভোলা জেলা এবং এদিকে বোরহানুদ্দিন, লালমোহন এবং এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গলনায়া এই অঞ্চলগুলোতে হালকা আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া কিন্তু কোথাও মেঘাচ্ছন্ন নেই। এদিকে চট্টগ্রামে হালকা আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, আগামীকাল সকালের দিকে কিন্তু এই অঞ্চলগুলো হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা এই অঞ্চলটাতে। তাছাড়া কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে কিন্তু ভারতের ধর্মনগরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা, আমরা যদি একটু সকাল 10টার দিকে দেখি আকাশটা কীরকম থাকতে পারে, তো আমরা সকাল 10টার ম্যাপে চলে আসছি। 10টার ম্যাপে আসার পরে আমরা দেখতে পারতেছি যে 10টার সময় কিন্তু সারা দেশের আকাশটাই একেবারে ক্লিয়ার, কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাত বা মেঘমালা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তবে হালকা মেঘমালা দেখা যাচ্ছে এদিকে মৌলভীবাজারে। সকালেও কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ ছিল মৌলভীবাজারে, বাট এইখান থেকে মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, বালাগঞ্জ, বড়লেখা, এখানে জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে রয়েছে আপনার নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইতনা, ফেনারবাগ, জকিগঞ্জ এই অঞ্চলগুলোতে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সকালের দিকে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ ছিল বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে 10 মিলিমিটার, বাট সকাল 10টার দিকে আমরা দেখতে পাচ্ছি 2 মিলিমিটার, 2.1 মিলিমিটার, মানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু অনেকাংশেই কমে আসবে। তো প্রিয় দর্শক, আবহাওয়া কিন্তু আবারও বদল হতে পারে। যদি বদল হয় তাহলে কিন্তু সারা দেশেই আগামীকাল মেঘমুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। আল্লাহ যদি আমাদেরকে রহম করেন, ঈদের দিন অনেক ঈদের নামাজ পড়তে হবে, এরপরে অনেক কাজ বাজ আছে সেগুলো করতে হবে, সেই উপলক্ষে হয়তো আল্লাহ আমাদেরকে সেদিন আগামীকালকে বৃষ্টিপাত দেবেন না। তো এখান থেকে আমরা যদি দুপুরের দিকে দেখি আকাশটা কীরকম থাকতে পারে, আমরা বিকেলের দিকে দেখতে পাচ্ছি যে একটু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এদিকে খুলনায়, খুলনা, বরিশাল, পিরোজপুর, মাঠুবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, এদিকে সুন্দরবনের অঞ্চলটাতে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তবে মাঝারি আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে এখান থেকে ফুলপুরে। এ সময় ফুলপুর এই অঞ্চলটাতে 9 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও বরিশালের দিকে কিন্তু 2.9 মিলি, এরপরে মাদারীপুর 2.4 মিলি, এরপরে লোহাগাড়া এই অঞ্চলটাতে 0.5 মিলি আকাশে মেঘমালা থাকবে। এরপরে সেনবাগ অঞ্চলটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 0.8 মিলি কিন্তু মোটামুটি হালকা আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাতের উপলক্ষণ খুব একটা নেই।
এছাড়া ফটিকছড়িতেও কিন্তু 0.8 মিলি হালকা মেঘাচ্ছন্ন থাকবে। চকরিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না। তো আমরা যদি দেখি সন্ধ্যার দিকে কীরকম আকাশটা থাকতে পারে, তো আমরা দেখলাম সন্ধ্যার দিকে, সন্ধ্যা বা 7টা বা রাত 8টার দিকে এদিকে ঢাকার দিক থেকে কিন্তু হালকা আকাশটা মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। ঢাকার নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, কাপাসিয়া, এদিকে পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এখানে পীরগঞ্জ, কুমিল্লা, সেনবাগ এই অঞ্চলগুলোতে হালকা আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলটা আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। পাবনা, এদিকে সিরাজগঞ্জের দিকেও কিন্তু আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে টাঙ্গাইল, কালিহাতী, বাঁশতৈল, জলছত্র এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন রয়েছে, তবে খুব একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, এরপরে লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, এরপরে বিলাইছড়ি, রাজস্থলী, এরপরে আপনার চৌমুহানি, সাতকানিয়া, থানচি এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি আকারে মেঘাচ্ছন্ন রয়েছে। প্রিয় দর্শক, এছাড়া কিন্তু বাংলাদেশে কোথাও বৃষ্টিপাতের লক্ষণ নেই সকাল আর বা রাতটা 8টার দিকে। তো প্রিয় দর্শক, এই ছিল সকাল থেকে রাত 8টা পর্যন্ত আগামীকালকের বৃষ্টির আবহাওয়ার আপডেট। তো এখন জানাবো যে আগামীকাল কোথায় কীরকম তাপমাত্রা থাকতে পারে। প্রিয় দর্শক, সকাল 5টা 6টার দিকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রংপুরে 25 ডিগ্রি, এবারে রাজশাহী বিভাগে 26 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 24 ডিগ্রি, সিলেট বিভাগে 25 ডিগ্রি, ঢাকা বিভাগে 26 ডিগ্রি, কুমিল্লা বিভাগে 25 ডিগ্রি, বরিশাল বিভাগে 27 ডিগ্রি এবং খুলনা বিভাগে 27 ডিগ্রি, এদিকে চিটাগং বিভাগে 25 ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দিনের শুরুতে এরকম ছিল, বাট 10টার দিকে কিন্তু তাপমাত্রাটা বৃদ্ধি পাচ্ছে এবং এদিকে রাজশাহীতে 31 ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে, রংপুরে 29 ডিগ্রি, ময়মনসিংহে 28 ডিগ্রি, সিলেটে 27 ডিগ্রি, এদিকে ঢাকায় কিন্তু 29 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে এবং এখানে কুমিল্লাতে কিন্তু 29 ডিগ্রি, চট্টগ্রামে 29 ডিগ্রি, বরিশালে 30 ডিগ্রি, খুলনাতে 31 ডিগ্রি। এটা হলো সকাল 10টার সময়। তো আমরা দুপুরের 1টার দিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেক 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 বেড়ে গেছে। বিশেষ করে খুলনাতে কিন্তু 34 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছে, এদিকে বরিশালে 32 ডিগ্রি, কুমিল্লাতে 31 ডিগ্রি, ঢাকাতে 32 ডিগ্রি, চিটাগাংয়ে 32 ডিগ্রি। এরপর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেটে 30 ডিগ্রি, ময়মনসিংহে 31 ডিগ্রি, রাজশাহীতে 33 ডিগ্রি, এদিকে রংপুরে কিন্তু 32 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে। প্রিয় দর্শক, এটা ছিল দুপুর 1টার তাপমাত্রা। তো আমরা যদি বিকালের দিকে দেখি, বিকালের দিকে কিন্তু এই যে অন্যান্য অঞ্চলে কমলেও এদিকে রাজশাহীতে কিন্তু 34 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে, রংপুরে 33 ডিগ্রি, ময়মনসিংহে 33 ডিগ্রি, সিলেটে 33, এদিকে ঢাকায় 33, কুমিল্লাতে 32 ডিগ্রি, বরিশালে 32 ডিগ্রি, খুলনাতে কিন্তু 32 ডিগ্রি, চিটাগংয়ে কিন্তু 31 ডিগ্রি। মোটামুটি আগামীকাল কিন্তু 30 ডিগ্রি থেকে 32 ডিগ্রি, 34 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যেতে পারে।
তো এরপর যদি আপনাদেরকে দেখাই ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট থেকে যে আগামীকাল কোথায় কোথায় মেঘমালা দেখা যাচ্ছে। তো দেখেন এইখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিলেটের উপরে হালকা ভাসা মেঘ রয়েছে, এরপরে এখানে কুমিল্লাতে হালকা ভাসা মেঘ রয়েছে। এরপরে কিন্তু আকাশটা কিন্তু মোটামুটি একেবারে পরিষ্কার। বঙ্গোপসাগরে হালকা মেঘমালা রয়েছে, তবে সেটার থেকে বৃষ্টিপাতের খুব একটা লক্ষণ নেই। এছাড়াও আগামী কয়েক সপ্তাহের ভেতরে হয়তো একটা নিম্নচাপ তৈরি হতে পারে, এরকমটাই অগ্রিম আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছিল। তো আগামী সপ্তাহে যদি নিম্নচাপ হয় তাহলে কিন্তু আবারও বাংলার আকাশে মেঘমালা দেখা যাবে। তো এই মুহূর্তে কিন্তু মোটামুটি আগামী কয়েকদিন সম্ভবত আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে। তো এই ছিল আগামীকালকে 7 জুন শনিবার ঈদের দিন বাংলাদেশ আকাশটা কিরকম থাকবে সে তার পূর্বাভাস। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।